আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামিক জীবনী। বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এক কাফেরের কাছ থেকে টাকা ধার নিয়েছিল, অথচ সেই ব্যক্তি স্বেচ্ছায় টাকা ধার দিয়েছিল, কিন্তু এরপরেও বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজ করেছিল। এই গল্পটি আপনারা শুনবেন, আর গল্পটি শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ব্যক্তি আসিয়া জিজ্ঞাসা করল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খরচপত্রের কি ব্যবস্থা হইত? প্রথমে বেলাল রাদিয়াল্লাহু তাআলা লোকটির কথা শুনে অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি ভাবলেন, লোকটি যা বলেছেন তা তো ঠিকই আছে, লোকটি তো অবশ্যই আমার কাছে জিজ্ঞাসা করতেই পারে। তিনি লোকটির প্রশ্নের উত্তরে বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছুই জমা থাকিত না, কারণ এই দায়িত্ব আমার উপরই ছিল, অতএব যা কিছুই হইত তা সবই আমি জানি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যদি কিছু জমা থাকত তবে সেটা অবশ্যই আমার জানা থাকত, কিন্তু আমি এটাই জানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছুই থাকত না, কারণ এই দায়িত্ব আমি নিজেই পালন করি। এই দায়িত্বের ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনোই হাত নেই, তিনি কিছুই করতেন না, সব কিছু আমি নিজের হাত দিয়ে বন্টন করে দিতাম, কিছুই অবশিষ্ট সেখানে থাকত না। ব্যবস্থা এই ছিল যে কোনো ক্ষুধার্ত মুসলমান আসিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মেহমানদারির কথা বলিতেন। কিছু কিছু সময় এমন হইত আমি কোথাও হইতে ঋণ করিয়া তাহার খানাপিনার ব্যবস্থা করিতাম। আমি লোকজনের কাছে যেতাম এবং সকলের কাছে জিজ্ঞাসা করতাম, কারো কাছে কিছু থাকলে তাহার কাছ থেকে তা নিয়ে এরপর আমি তাহাকে মেহমানদারি করাতাম। এবং কোনো বস্ত্রহীন লোক আসিলে আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করিতেন, আমি কাহারও নিকট হইতে ঋণ আনিয়া তাহার বস্ত্রের ব্যবস্থা করিয়া দিতাম। এই ভাবই কিছুদিন চলিতে লাগল। দিন আসে দিন যায়, অনেক দিন এভাবেই কেটে গেল। একবার এক মুশরিকের সাথে আমার সাক্ষাৎ হইল। সে আমাকে বলিল, আমার তো আর্থিক সচ্ছলতা আছে, তোমার যখনই টাকার প্রয়োজন হয় তুমি তখনই অন্য লোকের কাছে গিয়ে টাকা আবদার করো বা ঋণ করো। কারো কাছে যদি তুমি টাকা পাও তবে তার কাছ থেকে টাকা আদায় করো, সেখান থেকে টাকা ঋণ করিয়া তুমি আনো। এইভাবে তুমি কত মানুষের কাছ থেকে ঋণ নাও, তোমার হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে যায় ঋণ নিতে গিয়ে, কারণ সকলের কাছে তো টাকা থাকে না, যার কাছে টাকা থাকে সেই তো তোমাকে ঋণ দেয়।
অতএব তোমার আর কষ্টের প্রয়োজন হবে না, তোমার এত হাঁটারও দরকার হবে না, কারণ আমার তো আর্থিক সচ্ছলতা আছে। অতএব তুমি অন্য কাহারও নিকট হইতে ঋণ না নিয়ে তোমার প্রয়োজন হইলে আমার নিকট হইতেই ঋণ গ্রহণ করিও, এতে তোমারও খুবই ভালো হবে। আর কোনো মেহমান আসিলে তাহার অপেক্ষা করতে হবে না, কারণ তুমি আমার কাছে আসবে আর টাকা নিয়ে যাবে, এতে তোমার সময় খুবই কম হবে, বা অন্য লোকের কাছে টাকা চেয়ে তোমার সময় অপচয় করতে হবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তখন মনে মনে ভাবলাম, ইহার চাইতে আর উত্তম কি হতে পারে? তাহার নিকট হইতে ঋণ গ্রহণ করিতে আমি শুরু করিলাম। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম হইত, তাহার নিকট হইতে ঋণ নিয়ে আমি হুকুম পুরা করিতাম। এই ভাবই কয়েকদিন যেতেছিল। একদিন আমি উজু করিয়া আজান দেওয়ার জন্য মাত্র দাঁড়িয়েছিলাম। ওই মুশরিক লোকটি একদল লোকসহ আসিয়া বলিতে লাগিল, ওহে হাবশি। আমি তাহার দিকে তাকাতেই তিনি উত্তেজিত হইয়া গালিগালাজ করিতে শুরু করিল। ভালো মন্দ মুখে যাই আসলো সে তাই বলিল। আর তিনি বলিতে লাগিল যে, মাস শেষ হইতে আর মাত্র কয়দিন বাকি আছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, প্রায় শেষ হবারই পথে। তখন সেই ব্যক্তি বলিল, আর মাত্র তো চার দিন বাকি আছে। মাস শেষ হবার সাথে সাথে আমার সমস্ত ঋণ না পরিশোধ করলে তোমাকে আবার পূর্বের ন্যায় ঋণের বিনিময় গোলাম বানিয়ে নিব, আর পূর্বের ন্যায় তুমি বকরি চড়াবে। এই কথা বলিয়া সে চলিয়া গেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার উপর সারা দিন এই অবস্থা কাটিবার কাটিয়াছে। সারা দিন দুঃখ বেদনায় মন ভারী হইয়া রহিল। এশার নামাজ আসতে নির্জনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া তাহাকে সমস্ত ঘটনা বলিলাম। অতঃপর আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না আপনার কাছে এই সময় ঋণ আদায়ের কোনো ত্বরিত ব্যবস্থা আছে, না আমি এত তাড়াতাড়ি কোনো ব্যবস্থা করিতে পারিব, সে তো অপমান করিবে। অতএব ঋণ আদায়ের কোনো ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমাকে আত্মগোপন করিয়া থাকার অনুমতি দিন। যখন আপনার নিকট কোথাও হইতে কিছু আসিয়া পড়িবে তখন আমি হাজির হইয়া যাইব। এই বলিয়া আমি ঘরে আসিয়া পড়িলাম এবং ঢাল তরবারি জুতা লইলাম। এইগুলি সফরের সাবান হিসাবে রাখিলাম। ভোরের অপেক্ষা করিতেছিলাম, ভোর হতেই কোথায় চলিয়া যাইব। ভোর হতে বেশি দেরিও ছিল না। এমন সময় এক ব্যক্তি দৌড়িয়া আসিয়া আমাকে বলিল, তাড়াতাড়ি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে চলো।
তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন। তখন তিনি দেখলেন যে মাল বোঝাই করা চারটি উটনি আসিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমাকে খুশির কথা শোনাইব কি? আল্লাহ তাআলা তোমার সম্পূর্ণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করিয়া দিয়েছেন। এই উটনিসমূহ মালামাল সহ তোমার নিকট সোপর্দ করিলাম। আমার জন্য ফাদাকের সর্দার হাদিয়া স্বরূপ পাঠিয়েছেন। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে শুকরিয়া আদায় করলেন এবং আনন্দের সাথে সব মালামালগুলো পরিশোধ করিয়া আসলেন। এদিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে অপেক্ষায় ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঋণ পরিশোধ করিয়া আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা সেখান থেকে ফিরে এসে বললেন, হুজুর, আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা আপনার সম্পূর্ণ ঋণ পরিশোধ করিয়া দিয়েছেন, সামান্য ঋণও বাকি নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, সামান হইতে আর অবশিষ্ট কিছু রহিয়াছে কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, অল্প কিছু বাকি আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাউকে তুমি এগুলো বন্টন করে দাও, যাহাতে আমার শান্তি লাভ হয়। যতক্ষণ ইহা বন্টন না হইয়া যাইবে ততক্ষণ আমি ঘরে যাইব না। সারা দিন অতিবাহিত হইয়া গেল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো বাড়ি ফিরেনি। এশার নামাজের পরে জিজ্ঞাসা করিলেন, অবশিষ্ট মালগুলো বন্টন কি হয়েছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, অল্প কিছু বাকি আছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন অভাবগ্রস্ত লোককে তুমি পাও না, তাকে তুমি দিয়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, কোনো অভাবগ্রস্ত লোক এখনো আসেনি, কিছু লোক এসেছিল, তাদের মাঝে এগুলো বন্টন করে দিয়েছি। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আরাম করিলেন, এখনও তিনি বাড়ি ফিরেনি। পরের দিন ইশারের নামাজের পর জিজ্ঞাসা করিলেন, বলো কিছু বাকি আছে কি? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে আরাম ও স্বস্তি দান করেছেন, সম্পূর্ণ মাল বন্টন হইয়া গিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করিলেন। তিনি এই আশঙ্কা করেছিলেন যে না জানি আমার মৃত্যু আসিয়া যায় আর কিছু মাল আমার মালিকাধীন থাকিয়া যায়। অতঃপর তিনি ঘরে যাইয়া বিবিগণের সাথে সাক্ষাৎ করিলেন।